আমাদের মধ্যে নির্বাচন হয়েছে পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘ। পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘের অধিনায়ককে এবং তিনাদের দলের সমস্ত প্লেয়ারদের নিয়ে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব তিনাদের রানার্স প্রাইজটি নেওয়ার জন্য। এই প্রাইজটি তুলে দেবেন সদর থানার ট্রাফিক ওসি, পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘের ক্যাপ্টেন এবং সমস্ত প্লেয়ারদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রাইজটি তুলে দিচ্ছেন গৌতম স্যার। প্রথম এক এক করে প্রত্যেক প্লেয়ারকে মেডেল গুলো দেওয়ার জন্য অনুরোধ জানাবো, তারপর তিনাদেরকে রানার্সের কাপটা দেওয়া হবে। সকলের কাছে জোরে একটা হাততালি চাই। পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘের ক্যাপ্টেনকে পুরস্কারটি তুলে দিচ্ছেন গৌতম স্যার। একটি সুদর্শন ট্রফি এবং নগদ 13,500 টাকা। আমরা ক্যাপ্টেনকে একটু থামাবো, আমরা তিনার কাছে একটু ক্ষুদ্র বক্তব্য নেব। আজকের বা এই টুর্নামেন্ট নিয়ে কিছু কথা তিনার কাছে আমরা শুনবো।
হ্যালো, আমরা খুব আনন্দিত ও গর্বিত এরকম একটা টুর্নামেন্ট পেয়ে, যেখানে সাত গায়ে একটা খেলার আয়োজন করা হয়েছে। আজ আমি যদিও টাউনে থাকি, তো আজ যে টাউনে মাঠে গেলে দেখি খেলা উঠেই গেছে, কিন্তু এই কয়েকটি গ্রাম যেভাবে খেলাটি ধরে রেখেছে, এতে আমি এদের খেলা থেকে খুবই আনন্দিত হয়েছি এবং এদের খেলাতে পার্টিসিপেটও নিয়েছি। আশা করি এইভাবে টুর্নামেন্ট করে করে এখানে কিছু যেন ভালো ভালো খেলোয়াড় ভবিষ্যতে উঠে আসে, সে আশা আমি এদের কাছে রাখছি। আর এরা ভালোভাবে খেলা চালিয়ে যাক।
অসংখ্য ধন্যবাদ জানাই পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘের ক্যাপ্টেনকে।
আজকে সবাই উপস্থিত আমার শ্রদ্ধেয় বিডিও ম্যাডাম সাহেব, এছাড়া আমার বহু পরিচিত যারা এসেছেন এখানে মঞ্চে উপবিষ্ট আছেন এবং খেলাতে অংশগ্রহণ করেছেন, তাকে সবাইকে তিনাদেরকে বাঁকুড়া জেলার সদর ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। খেলা হচ্ছে উদ্যম, সেই সঙ্গে সঙ্গে আজকে দেখলাম যে গো অ্যাজ you like, যেটা কতগুলো চান ছেলেরা নিয়ে এসেছে। প্রথম যে এসেছিল আমি প্রথমে বুঝতে পারিনি কি ব্যাপার, হঠাৎ এটা ছিল কি ছিল না। দেখছি প্লাস্টিক বর্জন, এটা একটা অতি মানে স্পর্শকাতর জিনিস। প্লাস্টিকটা যে কি ভয়াবহ সেটা যারা একটু দূরে থেকে বুঝতে পারে, যারা ইউজ করতে করতে বুঝতে পারবে, সেটা থেকে যখন ওটা জমা হবে তখন কোনো জায়গায় একটা ভর্তি হয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি যে এর কুফল কি আছে।
এবং আমরা আমন্ত্রিত হিসাবে উপস্থিত থাকি, কারণ ভিকুরডিহি আলিয়া ক্লাবের সদস্যদের যে একটা আন্তরিকতা, তাদের যে একটা ভালোবাসা, সেটাকে উপেক্ষা করা সত্যিই যায় না। তাই আজ
উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমি বিগত দিনেও অনেকবার এসেছি। এই ভিকুরডিহির মাঠে যে সুন্দর খেলা হলো দুটো দলের, পাহাড়পুরের সাথে আমাদের যে হীরের যে ক্রিকেট ফাইনাল খেলা হলো, তাতে একদল জিতলো একদল হারলো, এটা বড় কথা নয়। এখনো গ্রাম বাংলায় যে খেলার ছোঁয়া আছে, সত্যি করে আমরা অত্যন্ত আনন্দিত। এবং এখানে সমস্ত রকম সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন রকম কর্মসূচি, ছোট ছোট শিশুগুলো যেভাবে মেলে ধরে, এবং এখানে একটা উৎসাহিত প্রাণ আছে, যার জন্য আমরা প্রত্যেকেই ছুটে এসেছি আপনাদের এই সুন্দর মুহূর্তটাকে কাছে পাওয়ার জন্য।
দুজন স্কোরারকে প্রাইজগুলো তুলে দিচ্ছেন সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী সপুদা তৌফিক। এরপর সকলে জোরে হাততালি আমাদের দুজন স্কোরারের জন্য। First semifinal man of the match পুরস্কারটি পাচ্ছে Shoaib. First semifinal man of the match Paharpur Palli Seva Yuba সংঘের প্লেয়ার শোয়েব, আপনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রাইজটি তুলে দিচ্ছেন শিবাজি স্যার।
Second semifinal man of the match Hir Rahmania club থেকে আয়াত। আমরা আয়াতকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই প্রাইজটি তুলে দিচ্ছেন অভিজিৎ স্যার মহাশয়। Second semifinal man of the match Hir Rahmania ক্লাবের পক্ষ থেকে আয়াত। এরপর বেস্ট ব্যাটসম্যান হিসেবে আমরা পেয়েছি হির রহমানিয়া ক্লাবের আয়াতকে। আয়াতকে দ্বিতীয় বেস্ট ব্যাটসম্যানের প্রাইজটি তুলে দিচ্ছেন চন্দন শেখর স্যার। আয়াতকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর বেস্ট বলার হিসেবে একই ব্যক্তি পরপর তিনটে প্রাইজ পেয়ে যাচ্ছে। তিনাকে স্টেজ ছেড়ে নামতে বারণ করব। হির রহমানিয়া ক্লাবের আয়াত, আয়াতের জন্য জোরে হাততালি। এই প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের গ্রামের মালিক মুখ্য রবিউল হোসেন স্যার। এরপর man of the tournament হিসেবে সিলেক্ট হয়েছে পাহাড়পুর পল্লী সেবা যুব সংঘের Anisur, man of the tournament.
এখন খেলা ছাড়িয়ে চলে গেছে।
এই প্রাইজটি তুলে দিচ্ছেন শিবাজিদা।
ওইটু বলা দরকার ছিল যে আমি এখন অন্য পয়সা দিয়েছি।
তিনাকে পুরস্কারটি তুলে দিচ্ছেন বাপ্পাদা। হির রহমানিয়া ক্লাবের আয়াত, তুমি মঞ্চে এসো।
তুলে দিচ্ছেন গৌতম স্যার একটি সুদর্শন ট্রফি এবং নগদ 13,500 টাকা। আমরা ক্যাপ এবার তিনাদেরকে তুলে দেওয়া হচ্ছে সুদর্শন একটি ট্রফি এবং নগদ 17,500 টাকা। সকলের কাছে জোরে হাততালি চাইবো। জোরে হাততালি হবে হিট রহমানিয়া ক্লাবের জন্য।